আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ চলছে, তো এটি চলবে হচ্ছে মার্চের 18 তারিখ পর্যন্ত। যারা আবেদন করতে চাচ্ছেন আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, আশা করছি আপনাদের কাজে আসবে। আপনারা নিজেরাই এই আবেদনটি করতে পারবেন। তো দেরি না করে চলুন দেখা যাক। ফার্স্টেই আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে আমরা এখানে সার্চ বারে লিখব হচ্ছে bd police Teletalk, লিখব হচ্ছে bd police Teletalk. তারপর আমাদের ফার্স্টে যে অপশনটি দেখাবে Bangladesh পুলিশ টেলিটক, আমরা এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা যাব হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল, আমরা অবশ্যই এই অপশনটিতে যাব যেহেতু কনস্টেবল পদে নিয়োগ চলছে। সার্কুলার আমাদের দেখার দরকার নেই, আমরা সরাসরি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে চলে যাব। তারপরে যে ট্রেনি রিক্রুট কনস্টেবল এই অপশনটি ক্লিক করব, দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর আমাদের যাবতীয় তথ্য এখানে অবশ্যই 100% সঠিক তথ্য দিতে হবে, একদম 100% সঠিক তথ্য দিবেন। আমরা ফর্মটি পূরণ করতেছি। এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, যে আবেদন করবে এখানে তার পুরো নামটি দিতে হবে। সবকিছু এখানে ইংলিশে পূরণ হবে, কোনো ধরনের বাংলা ব্যবহার করা যাবে না। তো ফাদার নেম একবারের জায়গায় দুইবার চেক করে নিব আমরা, কোনো সমস্যা না, যথেষ্ট সময় নিয়ে কাজ করব। মাদার নেম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখটি দিয়ে দিতে হবে। সবকিছুই নির্ভুলভাবে দিতে হবে, কোনো কিছু ভুল করা যাবে না এখানে। এখানে ভুল হলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে দিতে হবে জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। ব্লাড গ্রুপ দিতে হবে, যার ব্লাড গ্রুপ জানা নেই অবশ্যই টেস্ট করে নেবেন, টেস্ট করে নিয়ে তারপরে দিবেন। রিলিজিয়ন অবশ্যই কোন ধর্মের, কোটা যদি থাকে আপনার মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, বিভিন্ন ধরনের কোটা আছে এখানে, কোটাগুলো দিয়ে দিবেন। কোটা না থাকলে জেনারেল। হাইট দিবেন, তারপরে ওয়েট, সবকিছুই সঠিকভাবে পূরণ করতে হবে এখানে, কোনো কিছু ভুল করলে কিন্তু হবে না। চেস্ট, এখানে হচ্ছে বুকের মাপ, হ্যাঁ বুকের মাপটা দিয়ে দিবেন এখানে। তারপরে দিবেন সম্প্রসারিত, তার মানে আপনার নিঃশ্বাস নেওয়ার পরে যে বুকের মাপটা দাঁড়ায় একটু ফোলে আর কি, সেটা আপনার সর্বোচ্চ 2 ইঞ্চির মতো হবে, আমরা সেই অনুযায়ী দিয়ে দিয়েছি। তো আমরা যারা আবেদন করছি তার এনআইডি কার্ড নেই, বার্থ সার্টিফিকেট আছে, অবশ্যই আমরা বার্থ সার্টিফিকেটের মাধ্যমে করব। এখানে আমরা বার্থ সার্টিফিকেট নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দেব। সবকিছু কিন্তু নির্ভুলভাবে দিতে হবে, কোনো রকম ভুল করলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, অতএব সাবধানে।
এখানে দিতে হবে হচ্ছে কেয়ার অফ, বাবার নামটি দিয়ে দেবো আমরা, বাবা বেঁচে থাকলে, না হলে মায়ের নাম। তারপর দিব হচ্ছে ঠিকানা, ডিস্ট্রিক্ট, তারপর দিব হচ্ছে থানা, সাব ডিস্ট্রিক্ট যেটা আর কি, তারপর দিব হচ্ছে পোস্ট অফিস, তারপর দিব হচ্ছে পোস্ট কোড। এখানে আমরা দিয়ে দিয়েছি গ্রামের নাম, তারপর আমরা দিচ্ছি হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসটি দিয়ে দেব। অবশ্যই আপনারা 100% তথ্য সামনে রাখবেন, এটি পূরণ করার আগে ভালোভাবে জেনে নেবেন। আমি যার আবেদনটি করছি তার আসলে সঠিকভাবে জানা ছিল না পোস্ট অফিস আর গ্রামের নামের ভিতরে ডিফারেন্সটা, তাই একটু দেরি হয়ে গেল। তারপর আমরা দিয়ে দেবো কন্ট্যাক্ট মোবাইল নাম্বার। অবশ্যই মোবাইল নাম্বারটি সচল থাকতে হবে এবং আপনি যেটা রেগুলার ব্যবহার করেন সেটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে, কারণ এখানে আপনার টাকা পেমেন্ট করার পরে মেসেজ যাবে। আর permanent address, present address same হলে এখানে একটি টিক দিয়ে দিলে হবে, এটি আর পূরণ করার প্রয়োজন পড়বে না, টিক দিয়ে দিলেই হবে শুধুমাত্র, সেক্ষেত্রে ওটা ফিল আপ হয়ে যাবে অটোমেটিক। তারপরের সেকশনে আমরা চলে যাব হচ্ছে আমাদের academic qualification. Academic qualification SSC pass হলে হবে এখানে। তারপরে আমাদের দিয়ে দেবো এসএসসি বোর্ড যশোর, রোল নাম্বারটা দিতে হবে আপনাকে, রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার, তারপর দিতে হবে রেজাল্ট, তারপর দিতে হবে হচ্ছে গ্রুপ, আর্টস, কমার্স অথবা সায়েন্স, যে গ্রুপ থেকে আপনি পাশ করেন না কেন সেটি দিতে হবে। আমরা রোল রেজিস্ট্রেশন অলরেডি ফিল হয়ে গেছে, তারপর হচ্ছে রেজাল্ট, তারপর হচ্ছে গ্রুপ, আর্টস হলে আর্টস, কমার্স হলে কমার্স, পাশের সাল, এখানে পাশের সালটা মেনশন করে দিতে হবে। তারপর আমরা ক্যাপচাটি ফিল আপ করে দিব, নির্ভুলভাবে ক্যাপচাটি ফিল আপ করে দিব। ক্যাপচাটি যদি আপনি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। আর পুরো ফর্মটা আমরা আরেকবার রিচেক করব যে আমাদের কোথাও কোনো জায়গায় ভুল আছে কিনা। আপনারা অবশ্যই এটি করবেন, কাজে আসবে। যদি কোনো জায়গায় ভুল হয়েও থাকে সেক্ষেত্রে আপনার ভুলটা এখানে ধরা পড়ে যাবে। তো আমাদের অলমোস্ট শেষের দিকে, আমরা এটি একবার রিচেক করে নিচ্ছি।
আমাদের এটি চেক প্রায় শেষের পথে। যাদের এইচএসসি আছে অবশ্যই এইচএসসি দিয়ে দেবেন। তারপর আমরা এখানে একটি টিক দিয়ে দেবো, তারপর নেক্সট বাটনে ক্লিক করব। সেক্ষেত্রে আমাদেরকে এখন ছবি আর সিগনেচার দেওয়া লাগবে। তো ছবি আমার তৈরি করা আছে অলরেডি, সেখানে আমি সেখান থেকে নিয়ে নেব। তো ছবিটি হবে আপনার হচ্ছে 300 গুণ 300 পিক্সেল, আর সিগনেচারটি হবে হচ্ছে 300 গুণ 80 পিক্সেল। আমার তৈরি করা আছে, কিন্তু এটা ফাইলে একটু সমস্যা হচ্ছে, আমি দেখে নেব আসলে কি সমস্যা। ওখানে জেপিইজি যে রিনেমের এখানে একটু ঝামেলা হয়েছে, রিনেমটা ঠিক করে নেব। এটা ডাইরেক্ট হবে জেপিজি ফাইল এখানে আপলোড নেবে, জেপিইজি নিবে না। সেক্ষেত্রে আমরা একটি কেটে দেবো। হ্যাঁ, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার একবারেই নিয়ে নেবে, আর কিছুই করা লাগবে না। হ্যাঁ, যে আমরা ছবিটা আপলোড দিয়ে দিলাম 300 গুণ 300 পিক্সেল, সিগনেচার হবে হচ্ছে 300 গুণ 80 পিক্সেল, অবশ্যই জেপিজি ফাইল হবে, ঠিক আছে? 300 গুণ 300, 300 গুণ 80। তো আমাদের টোটালি কাজ শেষ হয়ে গেছে। আমরা এখন টিকমার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন দিয়ে দিলে হয়ে যাবে। সাবমিট অ্যাপ্লিকেশন, যেহেতু এই ক্যান্ডিডেটের বয়স 18 বছর হয়নি, এই কারণে এখান থেকে ফিনিশ নেয়নি। এটা 18 বছর হয়ে গেলে ফিনিশ নিয়ে নেবে। তারপরে আমরা টেলিটক সিমের মাধ্যমে এটি পেমেন্ট করে দিলে কমপ্লিট হয়ে যাবে কাজটি। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। ধন্যবাদ। আর
যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই করব। আর টাকা পেমেন্ট নিয়ে যদি কারো কোনো ঝামেলা হয় অবশ্যই জানাবেন, আমি পেমেন্ট করে দেবো।